পুলিশ জনগণের বন্ধু, এটা কাগজে কলমে বাংলাদেশে গত 53 বছর ছিল। তবে একবারে যে ছিল না তাও না, অনেক অনেক জায়গায় কিন্তু প্রকৃতপক্ষেই অনেক ভালো পুলিশ বাংলাদেশে কাজ করছে। তবে এদের মাঝখান থেকে আমরা ধরতে পারি ধরেন 10% বা 20% পুলিশ করাপ্টেড হয়ে গিয়েছিল, আর যার কারণে স্বাধীনতার 53 বছর পর পুলিশ যেই দিন দেখছে সেখান থেকে বের হয়ে আসার জন্য চেষ্টা করছে। আমরাও চাচ্ছি পুলিশ নতুনভাবে আসুক, যেহেতু পুলিশ সদস্যগুলো এগুলাই, সো তাদের মানসিক পরিবর্তন হোক। তবে মানসিক পরিবর্তনের জন্য প্রাথমিক পোশাকেরও পরিবর্তন দরকার। দর্শক, আজকের ভিডিওতে বাংলাদেশের পুলিশদের জন্য আপকামিং যে ড্রেসটা সিলেক্ট হতে যাচ্ছে সেটা সম্পর্কে যতটুকু তথ্য আছে সেটা আপনাদেরকে দিচ্ছি, কারণ ফেসবুকে নানান ধরনের ভুয়া পোশাক আপনারা দেখছেন। ফাইনালি কোনো কালার বা কোনো ডিজাইন এখনও সিলেক্ট হয়নি, তবে কাছাকাছি কিছু সিদ্ধান্ত হয়ে গেছে যে কি হতে যাচ্ছে। পুলিশের সদর দপ্তর সূত্র বলছে, পুলিশের নতুন পোশাকের জন্য এখন পর্যন্ত 6টি রং সংক্ষিপ্ত তালিকায় রাখা হয়েছে। কয়টা? 6টা। এছাড়া যে লোগো আছে 20টা লোগো বাছাই করা হয়েছে, আর এগুলোর মধ্য থেকেই চূড়ান্ত করা হবে পোশাকের রং এবং লোগো। তবে পোশাকের রংটাও আপনার 6টার মধ্যে 2টা প্রায়োরিটিতে আছে। একটা হচ্ছে হালকা ধূসর, লাইট গ্রে, আর আরেকটা হচ্ছে হালকা নীল, লাইট ব্লু। এইটাই বেশিরভাগ নির্ধারণের সম্ভাবনা বলে জানা গেছে। তবে দুইটা কালারের মধ্যে আমার কাছে মনে হয় যে হালকা ব্লুর থেকে, লাইট ব্লুর থেকে হালকা ধূসর যেটা, সেটাই সুন্দর হবে। আবার সিকিউরিটি গার্ডের কাছাকাছি মিলা যায় কিনা আমি জানি না। পৃথিবীর অনেক দেশে এই কালারের পুলিশের ড্রেসটা আছে, তবে তাদের গায়ের রঙের সাথে একরকম মানায়। আমাদের বাংলাদেশে যারা আছি মধ্যবিত্ত মানুষ, মধ্যবিত্ত পরিবারের, সো কালারটা কতটা পারফেক্ট হবে জানি না। এই দুইটা কালারের যদি সিলেক্ট করে তাহলে আমার মনে হয় আর কি, আপনারা কোনটা ভাবছেন সেটাও জানাবেন। লাইট গ্রে যেটা, সেইটা কিছুটা আমার কাছে মনে হয় ভালো হবে। তো সূত্র বলছে পুলিশের পোশাক পরিবর্তন এবং লোগো পরিবর্তনের বিষয়টা নিয়ে আপনার কমিটি তৈরি করা হয়েছে, আর সেই কমিটি এখন পর্যন্ত 3টি সভা করেছে। সর্বশেষ সভাটি অনুষ্ঠিত হয়েছে গত 1 সেপ্টেম্বরে পুলিশ সদর দপ্তরে। কমিটির সব সদস্য সেদিন আপনার উপস্থিত ছিলেন। তো উপস্থিত থেকে বলা হচ্ছে যে পুলিশের পোশাক পরিবর্তনের ক্ষেত্রে পোশাকের রং কী হবে তা নিয়েও আলোচনা হয়েছে। প্রাথমিকভাবে অনেকগুলো রঙের বিষয়ে আলোচনা করলেও 6টি রং শর্টলিস্টেড আছে। রং চূড়ান্তের ক্ষেত্রে বিবেচনা করা হচ্ছে অন্য বাহিনীগুলোর যে পোশাকের রং আছে, যেমন বিমান বাহিনী, তারা আমাদের যে ড্রেসটা, সেনাবাহিনী খাকি কালার, এটা ওয়ার্ল্ড ওয়াইড সেম, বা ধরেন বিজিবি, এগুলো কাছাকাছি লেভেলের সেম। আর আমরা এপিবিএন ধরতে পারি বা আরও যারা আছে। আচ্ছা, বলা হচ্ছে যেন পুলিশের নতুন পোশাকের রং অন্য বাহিনীর পোশাকের সাথে মিলে না যায় সেটি দেখা হচ্ছে। আর কমিটি বলছে পুলিশের পোশাকের জন্য বাছাই করা রঙের ক্ষেত্রে যেটা মানসিকভাবেও রং একটা মানসিকভাবে ইফেক্ট ফেলে, সেটাও নাকি এখানে আলোচনায় আছে। রং চূড়ান্তের পর সে অনুযায়ী কাপড় বানানো হবে। কাপড় বানানোর পর সেটি পরিবেশ এবং আবহাওয়ার সঙ্গে মানানসই কিনা তা টেস্ট করা হবে। এছাড়া কাপড় পরীক্ষায় নতুন পোশাকের রং বাহিনীর জন্য উপযুক্ত কিনা এবং সদস্যরা সেই পোশাক পরে আরামদায়ক অনুভব করছেন কিনা, এগুলো ধারাবাহিকভাবে কিন্তু অনটেস্টের ইস্যু আছে। পোশাকের রং চূড়ান্ত হওয়ার পর বেসটা ডিজাইন করা হবে। পোশাকের রঙের সঙ্গে সমন্বয় রেখে বেজের রংটা আপনার ঠিক করা হবে। যেহেতু আচ্ছা এখানে আমরা বেশ কয়েকটা দেখছি, তো লোগোর বিষয়ে বলা হচ্ছে যে আপনার 40টির মতো লোগো থেকে ফাইনালি 20টি, আর সিনিয়র অফিসারদেরকে পাঠানো হবে আরও কয়েকটা, তারপর মন্ত্রণালয়ে এসব কাজের সাথে আরও মোটামুটি এক মাস। তো আমরা যতটুকু বুঝতে পারছি আগামী এক মাসের মধ্যেই পুলিশের নতুন ড্রেসটা আমরা পুলিশ ভাইদের গায়ে দেখতে যাচ্ছি। তবে শুধু পোশাক পরিবর্তন করলে হবে না, আমি আবারও বলি মনটারে পরিবর্তন করতে হবে। তবে এটা তো সোজা কাজ না। আমার কাছে মনে হয় আর কি যে একটা পর্যায়ে এসে আপনি পুলিশের মধ্যে বা বাংলাদেশের যে কোনো সেক্টরে আপনি সৎ থাকবেন, মানে আপনি আপনার পরিবারের বউর থেকে গালি শুনবেন, তুমি কিতা করো, <laughs> তুমি কিতা করো, তোমার লগের তারা কই উঠে গেছে, ভাবিয়ে কয় মুসলিম বাইরে মাঝে মাঝে সৎলোক ভাবিরে ধমক টমক দিয়া রাখে, এটা আসে। আবার ধরেন পুলিশের কাছে আগে বিয়ে শাদী দেওয়ার জন্য যে একটা দৌড়ঝাঁপ ছিল, এখন যদি বেতনটা ছাড়া আসলেই কিছু না থাকে তাইলে তো ভাই পুলিশের বিয়ে করাও আমাদের মিডল ইস্টের প্রবাসীরা যেমন অনেকটা কষ্ট হয় বিয়ে করতে আজকাল, ইউরোপের তারা দৌড়ে আগায় না, তো এরকম কিছুটা কষ্ট হবে। তো একজন মানুষ পরিবর্তন যদি হইতে চায়, শুধুমাত্র যে তার পোশাকটা বা মনটা পরিবর্তন করে ফেললে হবে না, একটা এনভায়রনমেন্ট আছে, পরিবেশ আছে, পরিবেশটা তাকে পজিটিভ সাপোর্ট দিতে হবে, তাকে সম্মান দিতে হবে। দেন তার মধ্যে হয়তো আসবে যে না, ভালো কাজ করলে, ভালো ব্যবহার করলে মানুষ সম্মান দেয়। কিন্তু এই কথাগুলো আমি যত সহজে বলতেছি বি প্র্যাকটিক্যাল লাইফে এগুলো টোটালি উল্টা। এই সমাজ গত 53 বছর, সমাজ না সারা পৃথিবী, টাকা যার দুনিয়া তার। তো সেই ক্ষেত্রে টাকা উপার্জনের জন্য যার কাছে যেই রাস্তা আছে এই রাস্তায় কিন্তু আমরা বাঙালি বড় ব্লুটুথ জাতি, একদম ভিখারি থেকে শুরু করে রিক্সাওয়ালা থেকে শুরু করে চা দোকানদার থেকে শুরু করে যারাই আছি, যার যেখানে ধান্দার সুযোগ মেলে ওইখানে কিন্তু ধান্দা চলে, তাই না? সারা বাংলাদেশের নমুনা দেখতেছেন না? তো সারা বাঙালি জাতি হাঁটবে আমরা চোরের মতন, আমরা দাবি করব পুলিশ হবে মাশাল্লাহ ফেরেশতার মতন, এটা কি আসলে সম্ভব? আর আমরা কি নিজেরা ভালো? ধরেন এই যে ট্রাফিক পুলিশ আছে, তো আমরা বাংলাদেশে যদি আমরা বাসা দিই, কয়টা গাড়ির ফিটনেস আছে, গাড়িগুলো রাস্তায় চলবে? একদিনে গাড়ি সংকট তৈরি হবে, দ্বিতীয় দিনে অর্ধেক ড্রাইভারের লাইসেন্স থাকবে নাই, কারণ চলতেছে এমনি লক্কর ঝক্কর কইরা। হুন্ডাওয়ালারা হুন্ডা বন্ধ করে দিতে হবে। দেখেন একটা পরিবর্তনের জন্য প্রেক্ষাপট দরকার হয়। আমরা বাংলাদেশের যে প্রেক্ষাপট, এটা রাতারাতি আসলে এত সোজা না, বলা সোজা, মানে আমরা মনে করি আমি আর কি করি, উনি তো ভালো হওয়া দরকার, এরকম আর কি। তো যাই হোক, ভালো থাকুন, আশা করি ইনশাল্লাহ শুরুটা হোক, বাকিটা হয়ে যাবে। আসসালামু আলাইকুম।